বাইরে যারা চ্যানেলে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ সাম্প্রতিক বিষয় মুক্ত আলোচনার অনুষ্ঠান গ্রামীণ ফোন তৃতীয় মাত্রা দেখবার জন্য। প্রিয় দর্শক, গত দুদিন ধরে আমরা কথা বলছিলাম বঙ্গবন্ধু হত্যা মামলার অন্যতম আসামি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল খন্দকার আব্দুর রশিদের সঙ্গে। গতকাল পর্যন্ত তিনি আমাদের জানিয়েছেন যে ৭৫-এর ১৫ই আগস্টের ঘটনাবলী, যে ঘটনার জন্যে তারা দায়ী এবং তাদেরকে দায়ী করা হয়েছে, মামলা করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি বিধান করা হয়েছে এবং তারা তা অনেকটা স্বীকারও করে নিয়েছেন। কিন্তু এই পরিকল্পনার সঙ্গে, এই ঘটনার পরিকল্পনার সঙ্গে কেবল তারাই যুক্ত ছিলেন না, আরও অনেকেই যুক্ত ছিলেন এবং তাদের পরিকল্পনা আরও ভয়াবহ ছিল, সেটি দেশের জন্য কল্যাণকর হতো না। আজকেও আমরা ওই ঘটনাবলী নিয়ে কথা বলবো, তবে গতকাল যেখানে শেষ করেছিলাম আমি শুরু করছি সেখান থেকে আজকে। কর্নেল আব্দুর রশিদ, আপনি সেনাবাহিনীতে ওই সময় যখন ছিলেন তখন আপনার ইমিডিয়েট বস কে ছিলেন, অর্থাৎ অধিনায়ক কে ছিলেন আপনি, মানে আপনি কার আন্ডারে ছিলেন?
ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ।
ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং কর্নেল ফারুকের ক্ষেত্রে আপনাদের দুজনেরই।
জি, আর্টিলারি এবং আর্মার ডাইরেক্টলি সিজিএস এর আন্ডারে ছিল, ওইটা সাধারণভাবে ব্রিগেডের আন্ডারে ছিল না।
আচ্ছা, তো এই পরিকল্পনা নিয়ে বা এইসব বিষয় নিয়ে কখনো ওনার সঙ্গে আপনারা শেয়ার করেছেন
কার সঙ্গে বললেন আপনি?
খালেদ মোশাররফের সঙ্গে,
না, আমার
বা মুজিবের এই শাসন আমল নিয়ে বা আপনাদের ক্ষোভ অসন্তোষ এগুলো নিয়ে কখনো?
জেনারেল আলাপ হয়েছে, কিন্তু পরিবর্তনের ব্যাপারে ওনার সাথে আমি কোনো আলাপ করিনি এবং উনিও আমার সাথে কোনো আলাপ করেননি।
৭৫ জুলাই মাসে কোনো একদিন সন্ধ্যের সময় জেনারেল মঈন, তৎকালীন কর্নেল মঈন, সম্ভবত মইনুল হোসেন চৌধুরী, তার বাসার সামনে আপনার তার সঙ্গে দেখা হয়েছিল এবং সেখানে আপনি এই যে বাকশাল, সেনাবাহিনী রাজনীতি নিয়ে উত্তেজিত হয়ে অনেক কথাবার্তা তাকে বলেছিলেন, তার বইয়ে তিনি এটি লিখেছেন এবং তিনি আপনাকে আপনার ব্রিগেড অধিনায়ক সাফায়াত জামিলের কথা লিখেছেন, উনি যে তার সঙ্গে এসব বিষয় নিয়ে কথা বলতে বলেছিলেন। আপনি কি মিস্টার জামিলের সঙ্গে এসব বিষয় নিয়ে কোনো কথা বলেছিলেন?
না, কোনো সময় কথাই হয়নি।
কখনই কথা নেই। মইনুল হোসেন চৌধুরীর সঙ্গে কথা হয়েছিল কি?
মনোয়ার হোসেন চৌধুরীর সঙ্গে কোনো কথা হয়নি,
সো আপনি বলছেন যে ওনার বইতে যেটি লেখা হয়েছে সেটি ঠিক নয়, সেটি
ওইটা অ্যাবসলিউটলি মিথ্যা।
ওকে। দেন আপনারা কখন এই যে আপনি আপনার ভাবনার কথাটা বললেন যে আপনারা এর সঙ্গে যুক্ত না থাকলে হয়তো পরিস্থিতিটা অন্যদিকে টার্ন নিতে পারে, এই যে ৭৫-এর যে পট পরিবর্তনের পরিকল্পনাটা করলেন বা বঙ্গবন্ধুকে হত্যা করা বা তাকে ক্ষমতাচ্যুত করবার যে প্ল্যানটা, সেটা কবে, কখন, কোথায়, কিভাবে করলেন একটু বলবেন আমাদেরকে?
না, সেটা চিন্তার যে একটা পরিবর্তন, অন্য ধারার একটা চিন্তা আসা উচিত, সে ব্যাপারে আমি অনেক চিন্তা করেছি এবং সে ব্যাপারে কর্নেল ফারুকের সাথে অনেক কথা হয়েছে যে আমার চিন্তাধারাটা কী।
জি।
এবং সেই হিসাবে একবার কথা হয়েছে কর্নেল ফারুক, আমি, আর সেখানে মেজর হাফিজ ছিল,
মানে মেজর হাফিজ মিন্স
কর্নেল আমিন ছিল,
বিএনপির মন্ত্রী মেজর হাফিজ,
বিএনপির মন্ত্রী মেজর হাফিজ, আর কর্নেল আমিন ছিল।
কর্নেল আমিন। কর্নেল আমিন মানে কি পরে মেজর জেনারেল আমিন আহমেদ চৌধুরী?
তো আমিন ছিল,
না।
আমিন দু তিনজন আছে। এটা হলো 16 বেঙ্গলের, তখন 16 বেঙ্গলের সিইউ ছিল, যেটা জয়দেবপুরে ছিল।
আচ্ছা
তারপরে ওর অন্য জায়গায় পোস্টিং হয়ে যায়। হাফিজ তখন ফার্স্ট বেঙ্গল রেজিমেন্টে ছিল এবং হাফিজের পরবর্তীতে পোস্টিং হয় বিএম ব্রিগেড হিসাবে।
আচ্ছা।
এবং ওদের সাথে ফারুক অনেক আগের থেকে 74 আমার অবর্তমানেও অনেক কথা বলেছে পরে, না আমি ঠিক খোঁজ নেইনি।
আমিন কোথায় আছে এখন বলতে পারছেন না আপনি? কর্নেল আমিন।
এবং ওর সাথে এয়ারফোর্সেরও দুই একজন কথা বলছিল, কিন্তু আমি পরবর্তীতে বেশি ওর সাথে কথা বলতে চাইনি, শুধু একবার ওদের সামনে কথা বলেছি।
আচ্ছা, মেজর হাফিজ, কর্নেল আমিন এদের সঙ্গে কথা হয়েছিল।
হ্যাঁ, তারপরে সেটা হয়েছিল।
সেটা কোন সময়টাতে?
এবং সেইখানে এটা হবে আপনার end of June, maybe beginning July. তো সেইখানে এই চিন্তাধারার মধ্য থেকেই তখন কথা আসছিল, ঠিক আছে তাহলে আওয়ামী লীগের থেকে কে এই পরিবর্তনকে মেনে নিয়ে প্রেসিডেন্ট হতে পারে।
এটা কি ওই মিটিংয়ে আলোচনা হলো? মেজর হাফিজরা যে মিটিংয়ে ছিলেন না?
ওটা ফারুকের সাথে আমার আলাদা হয়েছে এবং ওই মিটিংয়ে যখন ছিল তখনও আলাপ হয়েছিল।
তখন ওনাদের বক্তব্য কি ছিল? মানে তারা আপনাদের সঙ্গে মুভে ছিলেন।
হ্যাঁ, দেব এগ্রিড। হ্যাঁ, তখন ওটার পয়েন্টটা আসলো যে যে যাকে আওয়ামী লীগের মেইন লিডার উপরের যায় প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা রাখে তাদের সাথে আলাপ করা উচিত। তখন কে কাদের সাথে জানাশোনা আছে সেই হিসাবে আলাপ করা। সেইখানেই সিদ্ধান্ত হয়েছিল যে আমি খন্দকার মোশতাকের সাথে আলাপ করব। আর কর্নেল,
সেটি কি কেবলমাত্র খন্দকার মোশতাক আপনার পূর্ব পরিচিত বলেই?
না আমি জানি যে আমি আমার আব্বাকে নিয়ে যে কোনো সময় ওরা এখানে আমি যেতে পারবো, গেলে আমি আলাপের একটা সূত্র খুঁজে বের করে আমি আলাপ করে ফেলবো।
সেই সূত্র, সেই কারণে, অন্য কোনো কারণ নয়। জি। কর্নেল ফারুক কার সঙ্গে আলাপের দায়িত্ব নিয়েছিলেন?
তো কর্নেল ফারুক সাহেবের আলাপ করার দায়িত্ব ছিল নজরুল ইসলাম সাহেবের সাথে।
সৈয়দ নজরুল ইসলাম।
জি। আর হাফিজ বলেছিল ওর সাথে জানাশোনা আছে তাজউদ্দিন সাহেবের, ও তাজউদ্দিন সাহেবের সাথে আলাপ করতে পারে।
আর আমিন কার সাথে আলাপ করার জন্য সেটা আমার মনে নেই। তা আমি বলছি তাহলে আপনারা ওদের সাথে আলাপ করে you get the feedback. প্রথমত সেটা ওরা অ্যাকসেপ্ট করে কিনা, এবং যদি অ্যাকসেপ্ট করে তাহলে সেই দায়িত্বটা নেবার সেটা পারবে কিনা, তাদের নিজেদের কনফিডেন্স আছে কিনা, তো সেটা কথা হয়েছে। তো সুতরাং এরপরে ওরা এসে পরবর্তীতে জানালো যে না, তাজউদ্দিন সাহেব এবং নজরুল ইসলাম দুজনের পক্ষেই ওনারা পরিবর্তনকে উনি স্বীকার করে নিয়েছে যে এই পরিবর্তন হওয়া প্রয়োজন, আর কিন্তু এই দায়িত্বটা পালন করতে গিয়ে ওরা পারবে কিনা ওদের সন্দেহ আছে, কারণ তার আগে এইসব কথাবার্তা ওনারা কারোর সাথে বলতেও পারবেন না টু গেট the feedback কে না আমার একটা স্ট্রং সাপোর্ট আওয়ামী লীগ দিবে। তো সেই জন্য ওরা একটু ভীত ছিল। পরবর্তী একদম লাস্টে আমি জুলাই মাসের দিকে খন্দকার মোশতাক সাহেবের সাথে দেখা করি,
একা?
আমার আব্বাকে নিয়ে একাই, হ্যাঁ,
ওনার বা আগামা ছিলেনের বাসায়?
আগা হোসেনের বাসায়। তো ওখানে দেখা গেছে যেহেতু আব্বা গেছিলেন, ওনারা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন যে না আসছেন রাত্রে খেয়ে যাবেন।